আসসালামু আলাইকুম। আপনারা এমন একটি জায়গাতে আসছেন যেখানে আমি আমার তিন বছরের ট্রেডিং জার্নিতে যা অর্জন করেছি এবং প্রতিনিয়ত আমি যা অর্জন করতেছি, মানে আমি যে নলেজটুকু অর্জন করতেছি তা আমি এই প্লেলিস্টে খুবই ছোট ছোট ট্রিক্সের মাধ্যমে এবং খুবই সুন্দরভাবে এখানে আমি দিয়ে রাখবো এবং দিয়ে রাখতেছি। অলরেডি এইখানে তেইশ থেকে চব্বিশটা স্ট্র্যাটেজি আপলোড হয়ে গেছে, বুঝতেই পারতেছেন। এইখানে কিন্তু তেইশ থেকে চব্বিশটা স্ট্র্যাটেজি কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে, সবগুলা মিলাইয়া একেবারে গজা খিচুড়ি বানানোর জন্য না। এই তেইশ থেকে চব্বিশটা স্ট্র্যাটেজির মধ্য থেকে আপনাদের যেইটা ভালো লাগবে, মানে দুই থেকে তিনটা বা সর্বোচ্চ চারটা স্ট্র্যাটেজি আপনি নিতে পারেন। চারটা বেশি হয়ে যায়, আপনি দুই থেকে তিনটা স্ট্র্যাটেজি নিলেন, তা দিয়া মানে যেই স্ট্র্যাটেজিটা আপনার সাথে সামঞ্জস্যপূর্ণ ওই স্ট্র্যাটেজিটা নেবেন। এবং আপনারা সিরিয়াল বাই সিরিয়াল আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন এই প্লেলিস্টের, তাহলে বুঝতে পারবেন। আপনি যদি সিরিয়াল বাই সিরিয়াল যদি প্রত্যেকটা ভিডিও যদি দেখেন তাহলে দেখবেন আপনি মার্কেটটা প্রত্যেকটা ক্যান্ডেল আপনি বুঝতে পারবেন যে কোন ক্যান্ডেলের পরে কোন ক্যান্ডেল, কোন ক্যান্ডেলের পরে কোন ক্যান্ডেল, মানে পুরো বিষয়টা আপনি বুঝতে পারবেন। কিন্তু বিষয় হইতেছে এই প্লেলিস্টের আমি কিন্তু বারবার বলতেছি প্রত্যেকটা স্ট্র্যাটেজি আপনি একদিনে মার্কেটে অ্যাপ্লাই করতে যাবেন না। আপনার কাছে যে স্ট্র্যাটেজিটা সামঞ্জস্যপূর্ণ, মানে আপনার সাথে যেটা মানানসই, আপনি ওইটা এখান থেকে বাইসা নেবেন। আর এই প্লেলিস্টটা বানানো হয়েছে কারণ কি জানেন, আপনাদের যেন স্ট্র্যাটেজি খুঁজা মার্কেটে সময় নষ্ট না করতে হয়, যেন আপনাদের মূল্যবান সময়টা বেঁচে যায়, এজন্য আমি এই প্লেলিস্টটা বানিয়েছি। এবং এই প্লেলিস্টটা কিন্তু শুধু যে এই প্লেলিস্টের আপনি একটা স্ট্র্যাটেজি নিলেন আর মার্কেটে অ্যাপ্লাই করলেন আর আপনি সাফল্য দেখে ফেললেন তা না, কিন্তু আপনি এই প্লেলিস্ট থেকে যেই স্ট্র্যাটেজিটাই নেন অবশ্যই ওই স্ট্র্যাটেজিটা আমার মানি ম্যানেজমেন্ট শিট অনুযায়ী আপনি অ্যাপ্লাই করবেন। তাহলে দেখবেন আপনি ট্রেডিংয়ে মানে ব্যর্থতা, আসলে সব জায়গায় ব্যর্থতা থাকে, বাট আপনি যদি চেষ্টা করেন তাহলে খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। আপনি যদি এই স্ট্র্যাটেজিগুলো প্রপারলি অ্যাপ্লাই করেন এবং মানি ম্যানেজমেন্ট শিট অনুযায়ী অ্যাপ্লাই করেন তাহলে আমি এইটুকু বলতে পারি নিরাশ হবেন না। ভাইয়ের কথাটা আপনি বিশ্বাস করে দেখেন, একটু না ভালোভাবে চেষ্টা করেন। এইখানে আপনি যে সেক্টরটার মধ্যে আসছেন এটা কিন্তু আহামরি কিছু না, এইখান থেকে কিন্তু লুজার হইতেছে ঠিক আছে, কারণ কি? কারণ তারা শিখতেছে না, তারা বুঝতেছে না, তারা প্রপার জিনিসগুলা জানতেছে না এবং তাদের মধ্যে ডেডিকেশন নাই। মানে আসছে আজকে কালকে ও কোটিপতি হয়ে যাওয়ার স্বপ্ন দেখতেছে, এটা তো সম্ভব না ভাই। আপনি এক জায়গায় আসছেন, এখানে আপনাকে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, মার্কেটে সময় দিতে হবে। প্লাস প্রথমে আপনি ছোট ছোট অ্যামাউন্ট ইনভেস্ট করবেন। এইখানে প্রথম দিনে আপনি এক হাজার দুই হাজার ডলার ইনভেস্ট করে ফেললেন, এটা তো লস হতেই পারে, তাই না? সো আপনি প্রথমে ছোট ব্যালেন্স দিয়ে শুরু করবেন, আমাদের যেই মানি ম্যানেজমেন্ট শিট আছে ওইটা অনুযায়ী শুরু করবেন, তাহলে দেখবেন খুবই ভালো একটা রেজাল্ট পাইতেছেন, মানে যা বলার বাইরে অকল্পনীয় একটা রেজাল্ট পাবেন। আর যারা লস করতেছেন ওদের জন্য তো একটা এটা ধরেন একটা সোনায় সোহাগা একটা জিনিস, এই যে এই প্লেলিস্টটা প্লাস হইতেছে আমার মানি ম্যানেজমেন্ট এবং রিস্ক ম্যানেজমেন্টের যে শিটটা আছে, আর ওই শিটের বাইরে আপনি ট্রেডিংয়ে কখনো সফল হতে পারবেন না। আপনারা কি রুবিক্স কিউব দেখছেন? রুবিক্স কিউব কি কখনো আপনি যে নিয়মটা আছে, যেই পদ্ধতিটা আছে, ওইটা ছাড়া কি আপনারা কখনো, আপনি যতই মেধাবী হন, ওই রুবিক্স কিউবকে আপনি মিলাতে পারবেন? কখনোই পারবেন না। এমনই এই ট্রেডিংয়ে আপনাকে সফল হতে হলে আমার এই মানি ম্যানেজমেন্ট শিট ফলো করতে হবে, এই বাইশটা স্ট্র্যাটেজি থেকে যে কোনো একটা স্ট্র্যাটেজি ফলো করতে হবে, বা এইখান থেকে করেন বা না করেন আপনার একটা স্ট্র্যাটেজি ফলো করবেন, কিন্তু অবশ্যই আমার এই মানি ম্যানেজমেন্ট শিট অনুযায়ী করবেন। দেখবেন আপনি খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। এবং বললামই তো, আপনি বলতে বাধ্য হবেন যে ভাই যা দিয়েছেন আপনার প্রতি কৃতজ্ঞ, এইটুকু বলতে আপনি বাধ্য হবেন। সো মনোযোগ দিয়ে এই ভিডিওগুলো দেখেন, আশা করি ভালো একটা রেজাল্ট আসবে। আল্লাহ হাফেজ। ভিডিওগুলো কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন, এখানে কিন্তু কোনো ফাঁকিবাজি চলবে না। ওয়েট ওয়েট ওয়েট, আরেকটা বিষয় বলতে ভুলে গেছি। যে কোনো স্ট্র্যাটেজি নিয়ে আপনাদের যে কোনো প্রবলেম হয় তা কিন্তু আমি কিন্তু রাত নয়টার সময় আমার টেলিগ্রাম গ্রুপে লাইভে কিন্তু সলভ করে দিই। সো ওইখানে আপনারা যুক্ত হতে ভুলবেন না, এবং যে কোনো স্ট্র্যাটেজি নিয়ে যে কোনো প্রবলেম, আপনার যে কোনো প্রবলেম নিয়ে আপনি রাত নয়টায় আমার সাথে লাইভে যুক্ত হতে পারবেন এবং লাইভে যে কোনো প্রশ্ন আপনি আমাকে করতে পারবেন। আল্লাহ হাফেজ। নাকি না? আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ করতেছে না।
অনেক বড় হয়ে গেল।
অনেক বড় হয়ে গেল।